সেলিম ভাই যখন বন্ধ করতে গেলিস যে সে তো গোবর দেখতে পেয়েছে মুখে মেরে দিয়েছে ফচ করে। তাই বেরিয়ে হয়েছি
আমি বললাম সকাল ছটায় বেরিয়ে
সে তোমার একটা বিজনেস।
জান না।
বলবি না আমার বেশি কথা বলবি। আমরা এসছি আর সেলিম ভাই ঝালমুড়ি খাবো এটা হতে পারে না। ফাইনালি আমরা পরীক্ষাতে বের হয়েছি। আর এই
কি কলেজ? কুলপি কলেজ, পেয়ারা কলেজ।
কুলপি আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো আজকে মানে আমাদের এক্সাম আছে, ঠিক আছে? আর কুলপিতে এক্সামটা পড়েছে। তো কুলপি তোমাদের কোথায় তো সেটা জানতে পারবে, ঠিক আছে? daimond harbour থেকে অনেকটা যেতে হবে। তো সবই শেয়ার করবো তোমার মাঝখানে। তো আজকে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বার হবো। আর বন্ধুরা বাইরে আছে। আর ওয়েদার আজকে ভালো না, ঠিক আছে? বৃষ্টি পড়ছে, সকাল থেকে ঠাই বৃষ্টি পড়ছে। তার মধ্যে আমরা কিন্তু রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় নটার কাছাকাছি, ঠিক আছে? তো যাই হোক, এখন বেরোবো, বের হবো ফটাফট, বেরো ইমরানের কাছে যাবো। অনেক মানে দু চারটে বন্ধু আছে, আর সেখানে গিয়েও অনেক বন্ধুর সঙ্গে দেখা হবে কুলপিতে, ঠিক আছে? তো যেতে যেতে আরও কথা হচ্ছে বন্ধুরা। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক, চলো। আসসালাম। রাতের বুটটা দেখো, কি বুট বলবে, কি ঘোড়া না কি বলে? সব আমরা চারজন বেরিয়ে গেছি, এরা দুজন যাচ্ছে আর আমি এই দাঁড়াবি তো। মা রাতের বুটটা কিন্তু হেভি হয়েছে। চলো চলো এবারে গাড়ি সররাটে রেখে দিয়ে যাবো, ঠিক আছে? পরীক্ষা কি হবে, টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঝুলে ঝুলে যাচ্ছে পরীক্ষা। মাসুদ ভাই তো ওয়েল্ডার, মাসুদ ভাই জিতে যাবে। আমরা হারবো তো আমরাই নাকি রাত? হারবো তো আমরাই, মাসুদ ভাই জিতে যাবে, মাসুদ ভাই তো ওয়েল্ডার। দেখা যাক কি হয়। ঝুলে ঝুলে যাচ্ছি। রাতে চুলকানিটা হেভি হয়েছে ভাই। চলো চলো, এরকম ভাবে ভিডিও করা যাবে না, সেখানে গিয়ে করবো। অনেক খোঁজাখুঁজির পর বাস পেয়েছি, ঠিক আছে? আরে হাত বাস পেয়েছো? হ্যাঁ, অনেক খোঁজাখুঁজির পর বাস পেয়েছি, ঠিক আছে? কুলপি কতক্ষণ লাগে তোমাদের অবশ্যই বলবো daimond harbour থেকে, ঠিক আছে? ঘড়ির টাইম দেখে নিচ্ছি, দেখে কতক্ষণ লাগে তোমাদের বলবো, ঠিক আছে? যতই কম হোক প্রায় এক ঘন্টা, এক ঘন্টা প্লাস। দেখি কতক্ষণ লাগে। ডায়মন্ডে চলে এসেছি, ঠিক আছে? আর ওই পারে ডায়মন্ড দেখতে পাচ্ছি কি জানি না, নদীর ধার থেকে যাচ্ছি। আর এপার থেকে যাই হোক লাগে বাসছি দশটা এগারো, ঠিক আছে?
তো সেখানে গিয়ে তারপর নেমে কটা কটা বাজে তোমার সব ঠিক আছে। দেখো নদী দেখতে পাচ্ছ, ভিডিও করা যাবে না, ঠিক আছে? এখন আরাম করি একটু, অনেক দূরের রাস্তা, একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? পরীক্ষা দিতে যাচ্ছি যেহেতু। কুলপিতে নেমে গেছি, ঠিক আছে? এখানে বাস নামিয়ে দিল বাস স্টপ। আর মাসুদ ভাই, রাতের পরীক্ষা এখন হবে এই কলেজ মাঠের মাঝখানে, ঠিক আছে? মাঠের মাঝখানে একবার দেখাচ্ছি তোমাদের গিয়ে, ঠিক আছে? চলো,
আমাকে বেরিয়ে বলছে
সেই কলেজ মাঠের মাঝখানে।
ওদের জায়গার অনেক
রাত পারবে তো?
পুরো ছেঁকে দিয়েছিল।
দেখা যাক কি করে। নো রেসপন্স। ওয়াশরুমের নাম করে ভিতরে ঢুকেছি আমরা, ঠিক আছে? ওয়াশরুমের নাম করে ঢুকেছি। ওয়ার্কশপ এটা কি? আমাদের থেকে ভালো জায়গা আছে বল রাত। Ladies gents of men's washroom. So guys, এখান থেকে প্রায় এক ঘন্টা দশ মিনিট লাগলো daimond harbour থেকে, ঠিক আছে? আর কলেজের ভিতরে আছি, ওয়াশরুমের নাম করে ভিতরে ঢুকেছি, ঠিক আছে? আর মাঠের মাঝখানে তোমার দেখালাম, বাকি উপরে এক্সাম চলছে। না ফটো ফটো তুললে হবে না। হ্যাঁ
गांड में गांठ ठुक गया है एग्जाम है, गांड में गांठ ठुक।
কি ইয়ে বাবা, গালাগালি দিয়ে লাভ নাই। পরীক্ষা কেমন হবে জানি না, বাট এক ঘন্টা দশ মিনিট লাগলো daimond harbour থেকে। এবার daimond harbour আসতে আমাদের প্রায় পঁয়তাল্লিশ মিনিট নাকি ভাই? দু ঘন্টা
ওইসব নিয়ে ভাই ক্যালকুলেশন করে লাভ নেই, ডাব্লিউসিএস ছটা কোশ্চেন আসবে ওই নিয়ে ভাবো।
পাস প্যারিস। তো আসো এই পাড়া পিছন দিক থেকে ঘুরে আসি, আসো না চলো। এইটা হচ্ছে ক্যান্টিন, এই ক্যান্টিনে খেয়ে নেওয়া হবে নাকি? হুম,
খেয়ে নিতে হবে।
দেখি পিছন দিকে ভালো জায়গা আছে কি। ওই দিক থেকে দেখলাম তো ভালো জায়গা আছে, বাট সো একই অঙ্কর। So as this is Kulpi college. পরীক্ষা কেমন হবে জানি না। এইগুলো কি জন্যে? হ্যাঁ কি জানি কি।
হ্যাঁ, একটা করে সাইকেল ঢুকিয়ে দেবে, দিয়ে আর হিলিয়ে দেবে।
এতটুকু তো নলেজ নেই। এই আইটিআই এই আইটিআই কোর্স করছিস, এতটুকু নলেজ।
কি হ্যাঁ, এত টাকা করে
সাইকেল রাখার কি জন্য?
হ্যাঁ,
কিন্তু আমাদের কলেজে বাইক রাখার জন্য এরকম জায়গা করে রেখেছে, কারণ আমাদের কলেজ বড় লোক কলেজ।
আমাদের কলেজ ঠিক আছে, আমাদের কলেজ ঠিক আছে, এর থেকে অনেক ভালো।
এটা তো শুধু আমাদের বাথরুমেই চলে গেছে। এই এই প্লেসটা শুধু আমাদের।
হ্যাঁ
বাথরুম অরিজিনাল বাথরুমে চলে গেছে। প্রত্যেকটা ট্রেডে যে একটা করে আলাদা আলাদা বাথরুম থাকে আমাদের ক্লাসে।
বাই the way খুব সুন্দর জায়গা, বাট এই কলেজ গিয়ে কোথায় ঘোরা যাবে? চ একবার ঘুরে আসি, আই না কত হ্যাঁ সাপ আছে, পাগল নাকি? গাইজ এই পিছনে কেউ এসছে কি জানি না, বাট আমাদের তো সব সাপ পরিষ্কার। এখানে দেখো বন জঙ্গল হয়ে গেছে। হয়তো তোমরা ভাবছো যে অন্য কলেজ এসেছি সেজন্য এরম করছি, বাট না না কখনোই না। দেখো রাস্তাগুলো দেখো, আর আমাদের কলেজের রাস্তা তোমাদের দেখাবো একদিন, বা দেখেছো প্রায় ভিডিওর মাধ্যমে। দেখো বাবা বন জঙ্গল ভর্তি, সাফ করার কি ঠিক নেই। কোথায় যাচ্ছি আমি? এই পার থেকে ঘুরে ঘুরে, বাট প্লেসগুলো খুব সুন্দর আছে। কুল পড়ে আছে রে, কুল হয়েছে রে এখন কুল। ওই তো
সাইজ তো গাইস স্কুলের সাইজটা দেখো।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখি। ওয়াও, এটা কি সেটা থাকার জায়গা, সেই জন্য ফুল টুল লাগানো আছে, ঠিক আছে। এই সাইডে পুরো কলেজটা ঘুরবো। পেয়ারা টেয়ারা আছে নাকি? নেই, ছোটো ছোটো পেয়ারা, ছোটো ছোটো পেয়ারা গাছ থেকে সামনে একটা পেয়ারা গাছ আছে,
হ্যাঁ একটা
ও এখানে ছোটো ছোটো। এই সেই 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 তো এই সেই তো সে একটা সে একটা সে একটা সে একটা ওই দুটো নিয়ে চলাই। পেয়ারা চুরি হয়ে গেছে, পেয়ারা চুরি হয়ে গেছে গাইজ। এর মাসুদ ভাইদের গিয়ে দেবো। আরও আছে বড় বড়, বাট ভিতরে জঙ্গল ভর্তি বাবা, সাপ টাপ করে না জীবন আর কি হবে। দেখি চলো ওপারে চলো,
এটা কি কলেজ? কুলপি কলেজ, তাই তো?
কুলপি
পেয়ারা কলেজ।
চলো দেখি মাসুদ ভাইদের দেবো, পেয়ারা খাও, অ্যাস করো।
কলেজের পিছনে। আজকে একটা দে খা না, অ্যাস কর।
খেলু মাল।
এভরিওয়ান, মাসুদ ভাইরা ঢুকে গেছে পরীক্ষা দিতে। তো আমাদের এক্সাম তো তিনটে দিয়ে জানোই, তো বারোটা একটা বেজে গেছে, একটা বারো না কটা বাজে?
বারোটা বারোটা সাড়ে এগারোটা,
বাহ সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা না বারোটা পনেরো, বারোটা বাজে। যাই হোক, তো এখন কিছু খিদে পাচ্ছে, সেই জন্য খেতে যাবো, ঠিক আছে?
পৌনে বারোটা, বারোটা এগারোটা
ওই পৌনে বারোটা একই ব্যাপার, বারোটা পনেরোটা একই ব্যাপার। খাবো বাবারে, খেতে গিয়ে কী খাবো খিদে পাচ্ছি। এখানে দোকানও নেই কোনো আশেপাশে,
নেই নেই
দোকান নেই না?
খাবার তখন কিছু নেই।
না, যাই দেখি কি পাই, খাওয়া দাওয়া করে খেতে তো হবে বাবা, খিদে পাচ্ছে।
কোথায়?
চলো, খিদে পাচ্ছিলো সেই জন্য কিন্তু খেতে যাচ্ছি, ঠিক আছে? তো দেখি কতদূর হাঁটতে হয়। অলরেডি কিন্তু দু মিনিট হাঁটছি, ঠিক আছে? কতক্ষণ লাগে হাঁটতে দেখি, মানে কোথায় গিয়ে পাওয়া যায় অ্যাকচুয়ালি দেখা যাক। চলো হাঁটতে থাকো এখন। চার মিনিট হাঁটার পর আমরা পেয়ে গেছি মুড়ি ঘুগনি আর ডিম ভাজা, ঠিক আছে? খাওয়া শুরু করতে আমাদের কেমন হয়েছে দেখি। ভালোই হয়েছে, ভালোই হয়েছে। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব সুন্দর, ওয়ান্ডারফুল, বিউটিফুল অফ the.
হ্যাঁ রাত পরীক্ষা কেমন হয়েছে ভাই?
বলে কত টাইম?
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা খুব ভালো হয়েছে, আশা করি তোমাদের দোয়ায়। তা একে কতবার ফোন করা হয়েছে?
মানে ফোন সত্যি আর ফোন করি বকখালি যাওয়ার জন্য স্যার।
চার চাকা করবো বলে লোক জড়ো করতে।
তো আমরা এখন পরীক্ষা দেবো, ঠিক আছে? আমাদের আর এক ঘন্টা টাইম আছে, আজকে যাবো দেখি কেমন পরীক্ষা হয়। গাইজ এখন পরীক্ষা দিয়ে ঢুকবো, ঠিক আছে? গাইজ এবারে পরীক্ষা দিয়ে ঢুকবো, ঠিক আছে? আর পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে তারপরে কথা হবে, তাই দেখবেন পরীক্ষা কেমন হবে অবশ্যই জানাবো তোমাদের।
ইয়া গাইস,
আর এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন। চলো পরীক্ষা দিয়ে এসে কথা হচ্ছে। ফাইনালি আমরা পরীক্ষা দিয়ে বের হয়েছি।
করে চেঞ্জ করে, মানে তোরটা টাফ, অনেক টাফ হয়ে গেছে।
আর ইমরান কটা পেরেছে?
মাথা যন্ত্রণা করছে কম্পিউটারের সামনে তো, মানে
ওই দাঁড়া যাচ্ছি, দাঁড়া।
যাচ্ছি, একটা ইন্টারভিউ হচ্ছে, যাচ্ছি।
ফারুক কটা পেরেছে ভাই?
ওই দশটার মধ্যে দুটো।
আর আমার আমি পারিনি একটা, ঠিক আছে? সব ফাঁকা দিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে পনেরো মিনিট আগে সেই সব আন্দাজে মারবো, পনেরো মিনিট আগে সব মারবো ঠিক চিহ্ন, ঠিক আছে? বাট স্যার এসে দেখলো ওই এ তো কিছুই করেনি, আর বাকি মাত্র ছিল পঁচিশ মিনিট, ঠিক আছে? তো সেখান থেকে ফটাফট ফটাফট স্যার দাগ মেরে দিল, বললো এটা চেঞ্জ কর তাড়াতাড়ি, চেঞ্জ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে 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 সব বলে দিল। ব্যাস ফার্স্ট এই কলেজে যে যে পরীক্ষা দেয় সব থেকে বেশি নাম্বার হয়তো হতে পারে, যদি স্যার ঠিক বলে সব কটা তবে। আর মাসুদ ভাই সেখানে ডাকছে, ঠিক আছে? ভাই হ্যাঁ রাহাত, রাহাত নেমেছি, ঠিক আছে, আর নেমে চা নিচ্ছে ভাই। চা নাও, চা নাও মাসুদ ভাই, সব করে চাষ কি ভাই, ফিলটা ভালো লাগবে না চাটা চায়ের সঙ্গে? কেমন লাগছে ভাই?
আমরা কাগজি।
What feel, what feel?
That feel is Shahrukh Khan.
दिन ढलने वाला है, रात आने वाला।
You feel like Shahrukh Khan? Okay, one pose Shahrukh Khan. Wow, beautiful.
ए আমি একটা শায়রি বলবো ভাই, শোন না শায়রিটা শোন না।
না বলতে হবে না, চলো।
दिन ढलने वाला है, शाम आने वाला है, दिन ढलने वाला है, शाम आने वाला है, मेरा नाम इमरान है।
তুমি What do you mean? What do you mean? Uh, I understand you. আমি বলছি, তোমাকে বলছি। দেখি বাবু একটু ঘুরে এসো। I T I ফলতা ফলতা ফলতা। What feel?
চা দুটো খা।
আমার ধুলোবালি জমা বই, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে না কালো কাঁটা।
আমনা আমা নাকাসিতা আ। Just mean bro.
Rahat, what a feel?
ভাই স্টাইলটা কেমন হচ্ছে?
Style না ছিঁড়ে গেছে,
চা পড়ে যাবে।
ইমরানের হাত রাখে ছিঁড়েছে, দেখি রাত ছিঁড়েছে।
বলপিন হ্যামার।
সোনি ছিলাম, সোনি।
বল পিনে আমার ওর রাতের মাথা পুরো বল পিনে আমার, দেখো। হ্যাঁ মাসুদ ভাই, মাসুদ ভাই, হ্যাঁ মাসুদ ভাই, একটা পাথর তোলো না, নিয়ে যাও ঘরে। এ এখান থেকে ডিজেল অটো যাবে মাসুদ ভাই? হ্যাঁ ভাই, কত কিছু খারাপ পলিউশন করলি করলি মুখে জল দিলি, গঙ্গার জল।
হয়েছে রূপসী।
What is this? You know what is this?
Not interest.
But why? Why you not interested? Why? Because I love Jahaj. That's why I not into it.
জাহাজ না ওইটা।
আরে যাই হোক হবে। লঞ্চ। আয় আয় আয়, চলে চলাই চলাই ফচকে। হ্যাঁ বল পিন আমার, বল পিন আমার। আয় চলো ঘরের দিকে যাবো।
কর মিট কর।
তো গাইস আমরা এখন ঘরে যাচ্ছি, ঠিক আছে।
না না নিয়ে নে, নিয়ে।
আর বলপিন আমার
বলপিন হ্যামার।
মোল্লা ছেলে ডায়মন্ড খেয়ে পেতে চলে যাচ্ছে।
আরে রাহাত,
এই তোরা কবে বেটা
পরে যাবো
এসছি আর সেলিম ভাই ঝালমুড়ি খাবো এটা হতে পারে নাকি মাসুদ ভাই?
খাওয়ালে খাবো ভাই।
মাসুদ ভাই, সেলিম ভাই, মাসুদ ভাই, সেলিম ভাই daimond harbour এসে সেলিম ভাই ঝালমুড়ি খাবো না, এটা হতে পারে নাকি? নাকি ভাই বলছি daimond harbour এসে সেলিম ভাই ঝালমুড়ি খাবো না, এটা কি হতে পারে? কোনোদিন ওটা হতে পারে না। বাট সেলিম ভাই নেই, চলো ঠিক আছে।
সেলিম ভাই daimond harbour এর বুকে সেলিম ভাইয়ের মতো দশ টাকার মুড়ি কেউ দিতে পারে?
আরে ছেড়ে দাও। লাইন দিয়েছিস?
কিউট কিউট গার্ল এখন সেলিম ভাইয়ের।
লাইন দিয়েছো
लाइन लाइन हम जिस जगह पे खड़े हो जाते हैं लाइन वहां से शुरू होता है।
তো পিছনে কেন, সামনে যাও না, সামনে গিয়ে বলো না নাই ভাই। এ বলবি না আমার। তো আমরা এখন সেলিম ভাই ঝালমুড়ি খাবো, ঠিক আছে?
কে বলা থা
সেলিম ভাই ফটাফট বানাও।
তাহলে দুপুরবেলা খানে দুপুরবেলা
ব্যাস না দুপুরবেলা না সন্ধ্যাবেলা, আমরা সেই দুপুর সকালে নটায় বেরিয়েছি।
ও আমরা গেলাম সকাল ছটায় বেরিয়ে বলতে গেলে একটা মুডের প্রয়োজন না, সেই মুডটা
সে তোমার একটা বিজনেস। এই বলবিন আমার বেশি কথা বলবি। এই বলবিন আমার,
না ওনা ভাই ভাই আমার নষ্ট যে বুঝেছে বলে
দাও দাও একবার দাদার সঙ্গে
আরে ও কি বলপিন আমার কিছু জানে?
ও সাইড হয়ে যাও তুমি, তোমার আর চলবে না।
বলপিন আমার কিছু জানে?
ফচকে ধারে ভাড়া আসতে দেবে না পরে বার, একটা সিকিউরিটি মিকিউরিটি রেখে দেবে।
এই দেখ ট্রেন ট্রেন আসলেই দেবো ফেলে দেবো, ট্রেন আসলেই ফেলে দেবো, ট্রেন আসলেই ফেলে দেবো,
তুই ভাবিস তুই সিকিউরিটি
তার আগে ফেলে দাও
পুরো তিন টুকরো করে দেবো।
দেখলে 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 ভেবে ফেলো ভেবে ফেলো।
ব্যাস এই যে টকটা মারলো, এই যে টকটা মারলো,
যে যে গুটকা খোড়া আছিস তার তার অবস্থা খারাপ আছে।
আর তুমি তো নিজের মুখে কপালে দোষ দেবে না, লঙ্কা পড়লেও বললে পড়েনি।
হ্যাঁ
হুম কি হয়ে থাকে আবার। হ্যাঁ দেখেছি হাসার লোক ইশারায় কাফি,
নাও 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 দাও দাও, খিদে পাচ্ছে ঘোড়ার ডিম। এই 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 রিপোর্টার ধর তো।
আর রিপোর্টার হয় না তো, সে একটা টেরি ঘড়িটা তো সেটা পরে চলে যায়।
ভালো ছেলেটাকে রিপোর্টার করে দিয়েছে।
ক্যামেরাম্যান
বলছো না আমাদের পাঁচ পাঁচটা হয়ে গেছে।
কাজুদা কাজুদা হ্যাঁ যে কটা উঠে সে কটা নিতে হবে।
এরকম কথা বলবি না স্টেশনে।
এ মাসুদ ভাই কি বলছো তুমি?
কাজুদা কাজুদা
তুই কাঁচে মুখ দিয়ে হাসতেছে কেন?
কি এতগুলো করতে খাবো আজ, খেয়ে এখানেই খাবো, এখানেই ঘুমবো, যা হয় হবে।
হাসাচ্ছে তো না, বাংলা করতে তো বেশি ঠিক আছে, বাংলা করে তো তিন মিনিটে বলে
কি বলতো সেলিম ভাইয়ের সঙ্গে বন্ধ করতে গেলিস, যে সে তো গোবর দেখতে পেয়েছে মুখে মেরে দিয়েছে ফচ করে, ফচ করে মুখে মেরে দিয়েছে গোবর।
এই আমি কি বলছি শোন না,
ডায়মন্ড হারবার চত্বরে কেউ দিতে পারবে না।
কই রে বলবিন বল বলবিন
আর তুমি বলবে না, বলবে না সেলিম ভাই বলে দাও। পুরো daimond harbour কেউ বলতে পারবে না, ওটা বলে দাও।
একটা একবার দাও না দাদা,
ওই সরি, কেউ বলতে পারবে না বলছি, কেউ দিতে পারবে না, আমার মতো ঝালমুড়ি কেউ দিতে পারবে না, বলে দাও।
একবার বলো না।
থেকে ডিরেক্ট চলে এসেছি ঘর, আর চুল টুল ভিজে আছে, বুঝতেই পারছো বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এই জামা প্যান্ট ভিজে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এবার ঘুমাবো, অনেক টায়ার্ড, ঠিক আছে। আবার দেখি নেক্সট কোনো ভিডিওটা। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো। টাটা।